হ্যাঁ, What's up guys, welcome to Ali Vlog. যে যেখান থেকে দেখছেন আমাকে, এখন আছি আমরা নাজিরা বাজার, সেই ঐতিহ্যবাহী হাজির বিরিয়ানির দোকানে। দেখেন, এখন কি চারজন বন যাবো? এই সেই কলা পাতা। কিরে, তোরা একলা দিয়া লাইছে? এখন কত প্লেট ভাই? এগুলো প্লেট কত? 240। একটু গোস্ত বাড়াই দিত কোন? আচ্ছা, আগে।
আসলে বন্ধুরা, সত্য কথা বলতে গেলে বিরিয়ানিটা খুবই বাজে ছিল এবং গোস্তের পরিমাণ অনেক কম ছিল এবং বিরিয়ানিতে প্রচুর পরিমাণ লবণ হয়েছিল, যেটা খেতে অসম্ভব ছিল। কিন্তু আমরা চার প্লেট খেতে তো পারি নাই, আমরা দুই প্লেট খেয়েছি এবং আমরা খাবারগুলো অবশেষে নষ্ট করেছি বাধ্যতামূলক। তবে গোস্তগুলো আমরা খেয়ে ফেলেছি, কিন্তু বিরিয়ানিতে প্রচুর পরিমাণ লবণ ছিল এবং এটা নিয়ে তারাও দুঃখ প্রকাশ করেছে আমাদের কাছে।